Hello everyone, welcome back to my channel our cute family. কেমন আছো তোমরা সবাই? তো রেডি টেডি হয়ে আমরা কিন্তু স্টেশনে চলে এসেছি। আমার মা দেখতে পাচ্ছ তো হঠাৎ করে, তো মা এসেছিলো আগের দিন রাতে। তো এটা হচ্ছে বৃহস্পতিবারের ভিডিও। তো বৃহস্পতিবার ছিল হয়তো সত আঠেরো তারিখ হয়তো ছিল বৃহস্পতিবার, আমি ঠিক বলতে পারছি না। তো বৃহস্পতিবারে আমরা স্টেশনে ছিলাম এখানে। তো আমরা যাচ্ছি পিসির বাড়ি। তো আমার দাদার আশীর্বাদ আজকে পিসির ছেলের। তো মা ওরা তার জন্য এসেছিলো। তো বৃহস্পতিবারই মা ওরা এসেছিলো, সরি বৃহস্পতিবার মা ওরা সকালে এসেছিলো। আর আমরা বিকালবেলায় কিন্তু আমরা বেরিয়ে পড়েছি স্টেশনে। তো এটা হচ্ছে কারণ পাঁচটা কতটা ট্রেন ছিল, ওই ট্রেনটা আমরা চাপবো। তো এখানে সামনে দেখো একটা বন্দে ভারত এসছে। আর ও সরি বলতেই ভুলে গেলাম, তো কানের দেখাচ্ছিলাম। এই কানেরটা কিন্তু আমি বানাতে মানে মা আমাকে দিল আর আমিও কিছুটা দেবো। তো কানেরটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আমরা দেখো দাঁড়িয়ে ছিলাম, তারপরে দেখো আমাদের ট্রেন চলে এসেছে। তো ট্রেনে আমরা চেপে পড়লাম। এখানে দেখছো আমার পাপা, আমি বলছি একটু হাই করো হাই করো, করবে না তো করবে না। ও আইসক্রিম খাবে বলে কি বায়না করেছে। সেই দুর্গাপুর স্টেশন থেকে আসানসোল যতক্ষণ নেমেছি ততক্ষণ অবধি আইসক্রিম খাবো আইসক্রিম খাবো করেই যাচ্ছিলো। তারপর একটা পাঁপড় কেনা হলো, কিন্তু পাঁপড়ও খেলো না, কিচ্ছু খায়নি আইসক্রিম খাবে বলে। তো আমরা আসানসোল নেমে পড়েছি, এখন সোজা হাঁটা দিচ্ছি। তো এখান থেকে আবার টোটো ধরবো, টোটো ধরবো বলে বললে বলতে তোতলাচ্ছি মাঝে মাঝে। তো আমার পিসির মেয়ে আসবে, ছোটো ছোটদি আসবে নিতে টোটো করে। তো তার জন্য আমরা এখানে কিন্তু বসে আছি বাইরেটায়। এই যে পাপাও বসে আছে, ও কিন্তু মনটা খারাপ, ও আইসক্রিম পায়নি, আইসক্রিম খাবে বলে বায়না করেছে। সকাল দিয়ে দুটো আইসক্রিম খেয়েছে কিন্তু বাড়ি থাকতে, তো আবার ও আইসক্রিম খাবে বলছে। তো দেখো পিসির বাড়ি আমরা কিন্তু চলে এসেছি। এখনও বাবু পাঁপড় খাচ্ছে, একটা পাঁপড় ছিল তো ওই পাঁপড়টা এখন খাচ্ছে। তো তা এসে ম্যাগি জাল দিয়ে দিয়েছি, তো এখানে ম্যাগি খাচ্ছিলো। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, শুক্রবারে। তো শুক্রবারে টিফিনের জন্য যারা আসবে তাদের টিফিনের জন্য এখানে টিফিন কর বানানো হচ্ছিল। বাবা ওখানে ময়দা মাখছিল, মা এখানে চানা মশলা করবে তার জন্য এইটা মশলাটা কষাচ্ছিল। তো নান হবে আর চানা ছোলার ডাল, ছোলার ডাল বলছি, চানা মশলা হবে। তো এই দেখো এটা হচ্ছে পিসিদের মন্দির, মা মনসা খুব জাগ্রত। দেখো মুখটা কি মিষ্টি না মা মনসার। তো প্রচণ্ড গরম আসানসোলে, বাপরে থাকা যাচ্ছে না। তার মধ্যে আজকে মানে আজকে বলতে উনিশ তারিখে শুক্রবারে এত কারেন্ট যাচ্ছিলো কি বলবো, প্রচণ্ড কারেন্ট যাচ্ছিলো। আর তার মধ্যে গরমটাও রয়েছে। আর এই দেখো পিসিদের একটা কিন্তু মিঠু আছে, ওকে আমি বলছিলাম মিঠু মিঠু, ও সাড়াই দিচ্ছিল না। তো তা এখানে দেখো এটা কিন্তু আমার পিসা মশাই, পিসা মশাই ওইদিকে যাচ্ছিলো টিফিন দেখতে। আর এই ঘরটায় হচ্ছে রান্না, দুপুরের রান্না। এটা হচ্ছে একটা কাকা। তো কাকাটা বলছে আমাকে তোল, আর আমাকে খেপাচ্ছিল হ্যালো গাইস করে। তো কাকাটা পেঁয়াজ আদা রসুন এগুলো পেস্ট করছিল। আর এটা হচ্ছে আমার পিসি, তো পিসি শাক বাছছে এখানে।
তো রাঁধুনি এসছে, কিন্তু মানে এমনি আদার্স লোক আসে, মানে আর যারা সবজি কাটাকাটি তারা আসেনি। তো পিসি রাঁধুনি একজনই, তার জন্য সবাই হাতে হাতে এখানে করছিল। পিসি ওই শাকটা বাছছিল। আর এই যে কাকুটা এখানে রান্না করছিল, কাঠে এখানে রান্না হচ্ছে। তো প্রথমে চাটনি বসিয়ে দিয়েছে, না ডাল হয়ে গেছে, চাটনি বসিয়ে দিয়েছে। আর মেনু হবে শাক, ডা ভেজ ডাল, পটল চিংড়ি, আর হয়েছিল মাছ আর চিকেন, লেগ পিস ছিল চিকেনে। তার মধ্যে চাটনি পাঁপড় মিষ্টি তো রয়েছেই। আর এই এই ড্রেসটা কিন্তু পিসি দিয়েছে আমাকে, পিসি বললো পরতে, তো একটু লুজ হচ্ছে, কিছু করার নেই, বাড়ি গিয়ে আমি ফিটিংস করে নেবো। তাও পিসি দিল, পরলাম তার জন্য। তো প্রচণ্ড গরম, তার জন্য আমি কিন্তু সেরম কিছুই করিনি, শুধু মুখে একটু সানস্ক্রিন মেখেছি আর চুলটা ওপরটায় বেঁধে নিয়েছি। আর আমার নতুন ফোনও কিন্তু এটা আসার আগে আমি নিয়ে এসেছি, মানে কিনে নিয়ে কিনে আমাকে দিয়েছে, মানে বৃহস্পতিবারই কেনা হয়েছে আমার ফোনটা। তো ফোনটা কেমন হয়েছে জানাবে। ফোন কানের আমি দুটো <laughs> নতুন পেয়েছি এবারে, খুব মজা। তো ওই কুর্তিটার সাথে কিন্তু প্যান্টও ছিল। আর এখানে দুই ভাই মিলে কার্টুন দেখছিল। তো মেয়ের বাড়ির লোকেরা চলে এসেছে। তো এখানে মাছকে মানে মাছের মধ্যে তে সিঁদুর, ধু দুব্বা আর ধান দেওয়া হলো। তো তারপরে সব মেয়ের বাড়ির লোকেরা আস্তে আস্তে ঢুকছে ভেতরে ঘরে। এটা হচ্ছে মেয়ের বাবা, আর এখানে পুরোহিত মানে ব্রাহ্মণও চলে এসছে। আর এখানে পিসি কিন্তু কুলো রেডি করে নিয়েছে আর প্রদীপও জ্বালিয়ে দিয়েছে। এখানে লেখালেখি চলছে, ছেলের বাড়িরও লেখা লিখতে হবে, মেয়ের বাড়িরও লিখতে হবে। তো মেয়ের বাড়ির লোকেরা লিখছে আর ছেলের বাড়িটা আমার বাবা লিখবে। তো এই যে এখানে কিন্তু আমার বাবা বসে পড়েছে। তো বাবাই হচ্ছে মানে কি বলে ওটাকে, যেরকম মেয়েদের বিয়ে দিলে বাবারা বাবা থাকে, বাবা যদি না পারে কাকা মামা যে থাকে সেই দেয়, সেটাকে বলে কন্যাদান না কি বলে আমি ঠিক জানি না। তোমরা যেটা জানো সেটা যদি আমি ভুল বলে থাকি তো তোমরা বলে দিও। তো বাবাই মানে ইয়ে করবে, পিসামশাই তো পারবে না, তার জন্য। তো এখানে টিফিন রেডি করা হচ্ছে। তা তারপরে টিফিনের জন্য সবাই বসে পড়েছে। আর এই একটা দেখতে পেলে এটা হচ্ছে আমার একটা কাকা, বাবার মাসির ছেলে। তো ওদের বাড়ির পাশেই কিন্তু মেয়ের বাড়ি, তো তাই কাকা এসেছে। আর এখানে এই যে ছোটদি এখানে খাবার দিচ্ছিল। তো তারপরে কিন্তু আমরাও খেতে বসে পড়েছি। এখানে নান ছিল, ছোলার, আবার ছোলার ডাল বলছি, চানা মশলা, তারপর গাঠিয়া, মিষ্টিও ছিল। মা, আমি, দাদা সবাই বসে পড়েছি। এখানে ও, বাবা, ভাই, ওদিকে আছে পাপা। এই যে আমার খাবার, তো খাওয়া শুরু করে দিয়েছি। তো তারপরে এদিকে আসলাম, এখানে সব আশীর্বাদের পর্ব চলছে।
তদ্বিষ্ণু পরম পদ সদা বসন্ত
তো চলো তোমরা দেখতে থাকো।
কেন
সুরয় দিবিভ চক্ষুরাততম চক্ষুরাততম
ও এখন বসে তখন ওই বিয়ে দেবে।
মামাই সব করবে, বাবার অপারেশন হলে না।
ততম অপো পবিত্র পবিত্র বা সর্বঅবস্থান যত পিবা যৎ সরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য।
দাদা কিন্তু রেডি হয়ে চলে এসেছে। তো সাদা সাদা সরি বলছি, হলুদ পাঞ্জাবি আর লাল ধুতি প্যান্ট। তো এখানে দেখো বসে পড়েছে, সব নিয়ম কাজ হচ্ছে আশীর্বাদের। তো এই এই পাঞ্জাবিটা কিন্তু মেয়ের বাড়ি থেকেই নিয়ে আসা হয়েছে।
কুম্ভায় নমঃ, অনন্তায় নমঃ, ধনঞ্জয়ায় নমঃ। ওম বিষ্ণু তদ্বিষ্ণু পরম পুণ্য ভবন্তি বীরে। ওম কাশ্যপ গোত্রস্য শুভাদে, ওর নামটা নাকি শ্রী বিষ্ণু প্রীতি কাম শুভয় অনন কল্যাণ পূর্ণ ভবন্তু।
সবাই এক এক করে এখন আশীর্বাদ করবে। তো প্রথমে মেয়ের বাড়ির লোকেরা আশীর্বাদ করতে বসেছে। তো এটা হচ্ছে মেয়ের বাবা, তারপরে এই যে মেয়ের বা মেয়ের মা, তো মেয়ের মা আশীর্বাদ করছে। তো তারপরে সব এক এক করে সবাই আশীর্বাদ করলো। তারপরে এখন ছেলের বাড়ির থেকে আশীর্বাদ করছে। তো এখানে পিসামশাই আশীর্বাদ করলো। আর আসানসোলে না প্রচণ্ড গরম ছিল, তার মধ্যে যে কতবার কারেন্ট যাচ্ছিলো কি বলবো। সেদিন কোনো একটা দেখবে কোথাও অনুষ্ঠান হলে সেই দিনই দেখবে বেশিরভাগ কারেন্ট যায়, কি বলবো। তো প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে গরম ছিল। তারপরে দেখো এখানে পিসি আশীর্বাদ করছে।
প্রদীপটা কোথায় নিভে গেছে নাকি? প্রদীপটা কোথায় গেল? প্রদীপটা নিভে গেল।
এখানে আমার ঠাকুমাও আশীর্বাদ করছিল। তো ঠাকুমা একটা কাণ্ড করবে, তো চলো তোমরা দেখতে থাকো কি করবে। দুই বেয়াই মিলে দেখো কেমন কোলাকুলি করছে। তো সবার লাস্টে আমার বাবা এখানে আশীর্বাদ করছে। তো ও বিয়ে হচ্ছে ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, তো প্রচণ্ড ঠান্ডা থাকবে তখন বিয়ে। আর বাংলায় বাংলায় কী মাস পড়ছে ভুলে গেছি সেটা আমি, তো মনে নেই ঠিক। তো ইংরাজিটাই মনে আছে, ফেব্রুয়ারি ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে। তো তখন প্রচণ্ড ঠান্ডা থাকবে।
গরমে দেখেন নাকি কোলাকুলি করবো না একটু? ডাকেন।
এবার টাকাগুলো একটু দেখাই।
দিদি কোথায় গেল দিদি? আয় আয় রে, টাকার উপরেই সব টাকা।
দাদা আশীর্বাদে কত টাকা পেলো তো সেটাই এখন গোনা হবে। সবাই মজা করছিলাম এখানে, তো দুই জামাই মিলে গুনছিল। তো এটা দেখতে পা, এটা তোমার বর এই সাইডেরটা, আর এই সাইডে যেটা ফর্সা করে তো ওটা হচ্ছে বড়দির বর, তো মানে পিসির বড় মেয়ের বর, তো জামাইবাবু
পাঁচ,
এখন মালিক নাই, এরপরে মালিক ধরবে, এরপরে যে
বাবাইদা। তো ওরা দুই জামাই মিলে পয়সা গুনছিল কত হয়েছে।
ছয়,
এখন যে কয়দিন পারো ধরে নাও।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, এক দুই তিন চার পাঁচ, এদিকে সাতাশশো তিপ্পান্ন।
খাপগুলো নিল না।
দাদা মোটামুটি হাফ হানিমুন খরচা হয়ে গেছে। কই দাদা?
আশীর্বাদের পর্ব শেষ। তো তারপরে দেখো এখানে আমরা কিন্তু বসে পড়েছি খাবার খেতে। আর এত গরম বললামই, প্রচণ্ড গরম। আর এখানে একটা কাকা দেখো কি বলছে,
আজকে ভাইফোঁটা হলো, তার উপর
ভাই ভাই
ভাইফোঁটা ভাইফোঁটার জন্য আজকে অনুষ্ঠান। কবে হলদিটা কবে?
এ লেগ পিসটা হাতে নে।
হলদিটা বাকি আছে, লেগ পিস খাচ্ছি।
ভিডিও করছিলাম আমি আর দেখিনি, আর দেখো হট করে আমার পাতে দুটো লেগ পিস দিয়ে দিয়েছে। তো মাছ খেয়েছি, আবার কি দুটো চিকেন খাওয়া যায়? তবুও কষ্ট করে আমি খেলাম, নষ্ট করিনি। তো আমি কিন্তু ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম প্রচণ্ড গরমের জন্য। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।